আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি hakim Mohammad ashraful alam। আমার মূল লক্ষ্য হলো আপনাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করা। তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ মহিলাদের ব্রেস্ট ক্যান্সার, ব্রেস্টের টিউমার, জরায়ুর ক্যান্সার, জরায়ুর টিউমার কি এবং কিভাবে অতি সহজে এই দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায় এই নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং যারা ব্রেস্ট ক্যান্সার, ব্রেস্টের টিউমার, জরায়ুর ক্যান্সার, জরায়ুর টিউমার, ওভারিয়ান সিস্ট বা ওভারির কোনো সমস্যা নিয়ে আতঙ্কে আছেন অথবা যারা ইতিমধ্যে এই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছেন, দুশ্চিন্তায় মানসিকভাবে ভেঙে পড়েছেন, বিভিন্ন জায়গায় ঘুরে সঠিক সমাধান না পেয়ে অতিষ্ঠ হয়ে পড়েছেন, আল্লাহর রহমতে উইদাউট অপারেশনে সঠিক সমাধানের জন্য মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। সম্মানিত সুধী, আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত অনেকেই। তো দর্শক, আসুন ক্যান্সারের চিকিৎসা সম্পর্কে জানার আগে জেনে নেই ব্রেস্ট ক্যান্সার, ব্রেস্ট টিউমার, জরায়ুর ক্যান্সার, জরায়ুর টিউমার এবং ওভারিতে সিস্ট বা ক্যান্সার কেন হয়। তো ব্রেস্ট ক্যান্সার মহিলাদের একটি অতি পরিচিত রোগ। শুধু মহিলাদের নয়, পুরুষের ক্ষেত্রেও এ রোগ দেখা দিতে পারে। তবে প্রতিকারের চেয়ে প্রতিরোধই এ রোগের সবচেয়ে বড় চিকিৎসা। তো দর্শক, আমরা সকলেই জানি ক্যান্সার নিঃসন্দেহ এক ঘাতক এবং মরণ ব্যাধি, এটা আমাদের সকলেরই জানা। তো প্রথমেই কিন্তু ক্যান্সার হয় না। ক্যান্সার হওয়ার আগে কোষ বিভাজনের কারণে শরীরের কোথাও যদি অস্বাভাবিকভাবে ফুলে ওঠে বা পিণ্ডের সৃষ্টি হয়, এটাকে আমরা টিউমার বলি। তো টিউমার দুই ধরনের হয়ে থাকে। প্রথমত বিনয় টিউমার, তবে বিনয় টিউমারে ক্যান্সারের কোনো ভয় নেই। দ্বিতীয়ত মেলিগেন্সি টিউমার, এটা ক্ষতিকারক এবং খুব দ্রুত শরীরে ছড়ায়। আর মেলিগেন্সি টিউমারই ক্যান্সার। ব্রেস্ট বা জরায়ু টিউমারের ক্ষেত্রে সেম একই জিনিস। যদি কোষ বিভাজনের ফলে ব্রেস্ট বা জরায়ুর কোথাও অস্বাভাবিকভাবে চাকার মতো ফুলে ওঠে বা পিণ্ডের সৃষ্টি হয়, এটাকে আমরা ব্রেস্ট বা জরায়ু টিউমার বলে থাকি। তো বয়স বাড়ার সাথে সাথে মহিলাদের ব্রেস্টের টিউমার বা ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়তে থাকে। তবে আমাদের দেশে সাধারণত চল্লিশ বছরের উপরে বয়সী মহিলাদের বেশি দেখা যায়। কেন হয় ব্রেস্ট ক্যান্সার? সর্বপ্রথমেই বলবো, যারা বাচ্চাকে বুকের দুধ খেতে দেন না তাদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি অনেক অনেক গুণে বেশি এবং বন্ধ্যা মহিলাদেরও ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি থাকে। আবার বংশগত কারণেও ব্রেস্ট ক্যান্সার হতে পারে। যারা তৈলাক্ত এবং প্রাণীজ ও আমিষ বেশি বেশি খান, যাদের মধ্যে মুটিয়ে যাওয়ার প্রবণতা থাকে, তাদের ক্ষেত্রেও ব্রেস্ট ক্যান্সারের প্রবণতা অনেক বেশি থাকে। অল্প বয়সী মেয়েদের বিয়ে হলে জরায়ুর ক্যান্সারের ঝুঁকি অনেক অনেক গুণে বেশি থাকে। আবার বেশি বয়সে বিয়ে হলে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বেশি থাকে। লক্ষণ আমরা কিভাবে বুঝবো ব্রেস্টের টিউমার বা ক্যান্সার হচ্ছে? ব্রেস্টের মধ্যে চাক্কা বা পিণ্ডের মতো হবে, বগলের নিচে ফুলে যেতে পারে, বগলের নিচে ফুলে যেতে পারে ব্রেস্ট ক্যান্সারের কারণে। আবার স্তনের বোটা দিয়ে আঠালো পদার্থ বা রক্ত এমনি এমনি বা চাপ দিলে আসতে পারে। সমস্ত স্তনের মসৃণতা নষ্ট হয়ে খসখসে ভাব হবে। এছাড়াও আরো অনেক উপসর্গ প্রকাশ পেতে পারে। সুতরাং উপরোক্ত উপসর্গ বা লক্ষণ দেখা দিলে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসা। সম্মানিত দর্শক, মহান আল্লাহ তাআলা আমাদের চারপাশে প্রকৃতির মধ্যে রোগ মুক্তির জন্য বিভিন্ন প্রকার ঔষধি গুণ সম্পন্ন প্রাকৃতিক সম্পদ দিয়েছেন। সুতরাং ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় মহিলাদের ব্রেস্ট টিউমার, ব্রেস্ট ক্যান্সার, জরায়ুর টিউমার, জরায়ুর ক্যান্সার, অনিয়মিত ঋতুস্রাব, ওভারিয়ান সিস্ট, সন্তান না হওয়া, অনিয়মিত ঋতুস্রাব, পেট ফাঁপা, বদহজম, আইবিএস, দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, মাইগ্রেন ও দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য সহ পুরুষ ও মহিলাদের যে কোনো রোগ যত পুরাতন বা যত জটিলই হোক না কেন বিনা অপারেশনে সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, সঠিক সময়ে রোগের সঠিক চিকিৎসা না করলে অথবা চিকিৎসায় ফলপ্রসূ না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে, এমনকি ক্যান্সারের কারণে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সম্মানিত দর্শক, অনেকেই অনুরোধ করেছেন উপরোক্ত পরামর্শের পাশাপাশি সুস্থ দেহ, সতেজ মন আর ঝকঝকে ত্বক এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে একটি মেডিসিনের নাম বলে দিন। তো আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধের নাম বলে দিচ্ছি। প্রতিদিন এক চা চামচ সফুফ আবে হায়াত সেবনে পেটের যাবতীয় সমস্যা তো নিরাময় হবেই, সেই সাথে হৃদরোগ, ডায়াবেটিক্স এবং ক্যান্সারের মতো মরণব্যাধি প্রতিরোধ করবে এবং আপনি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত থাকবেন সম্পূর্ণ রোগমুক্ত, টকবগে তিরিশ বছরের যুবকের মতো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, উপরোক্ত সমস্যা নিয়ে যারা আতঙ্কে আছেন অথবা আক্রান্ত হয়ে কষ্ট পাচ্ছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করে কোনো সমাধান না পেয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, আপনাদেরকে বলছি সঠিক এবং স্থায়ী সমাধানের জন্য স্ক্রিনে দেখানো ঠিকানায় যোগাযোগ করুন। সম্মানিত সুধী, রোগমুক্ত জীবন গড়তে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।